কোর্স ক্রিয়েট করবার পর যদি তা এডিট বা আপডেট করতে চাই, সেক্ষেত্রে আমরা কোর্স অ্যাডমিন থেকে কোর্স লিস্টে চলে আসব। কোর্স লিস্টে আসবার পর আমরা নিচে আমাদের কোর্সের লিস্ট দেখতে পাচ্ছি। এখান থেকে যে কোর্সটি এডিট করতে চাচ্ছি বা আপডেট করতে চাচ্ছি সেই কোর্সটির উপর মাউস নিয়ে আসব। মাউস আনবার পর আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ডিটেইলস আর একটি হচ্ছে পেন আইকন। এডিট বা আপডেট করবার জন্য আমরা পেন আইকনে ক্লিক করব। পেন আইকনে ক্লিক করবার পর আমরা পূর্বে যেভাবে কোর্স অ্যাড করেছিলাম সেই ধরনের অর্থাৎ একই ড্যাশবোর্ড আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা যে ইনফরমেশনটি আপডেট করতে চাচ্ছি সেই ইনফরমেশনটি আপডেট করে আপডেট সেটিংস বাটনে ক্লিক করব, তারপর আপডেট কোর্স বাটনে ক্লিক করব। তাহলেই আমরা দেখতে পারবো যে আমাদের কোর্স সাকসেসফুলি আপডেট হয়েছে। বলে রাখা ভালো, কোর্স ক্রিয়েট করবার পর বেশ কিছু বিষয় এডিট করা যাবে না। যেমন আমরা চাইলে আর স্ল্যাগটি পরিবর্তন করতে পারবো না। এছাড়া যদি আমাদের যে ব্যাচ টাইম রয়েছে এই ব্যাচ টাইমে কোনো স্টুডেন্ট ভর্তি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সে ব্যাচ টাইমটি পরিবর্তন বা ডিলিট করতে পারবো না। আমাদের যে ফি রয়েছে এই ফিতে কোনো স্টুডেন্ট যদি ভর্তি হয়ে যায় তাহলে এই ফিটি রিমুভ করা যাবে না। তবে আমরা যদি ওই ফিটি কার্যকর না রাখতে চাই, সেক্ষেত্রে নতুন একটি ফি যদি আমরা ফি ডেটটি ক্রিয়েট করি, সেক্ষেত্রে সেই ফিটি কার্যকর হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি কিভাবে আমরা কোর্স আপডেট বা এডিট করব।